আছি, আল্লাহ সেজন্য মনে হয় আমার কষ্ট দিচ্ছে, তাই তো? উনি আমাকে কিছু বলতেছে, এমন কোনো কিছু আমি ওনাকে রিপ্লাই উত্তর দিচ্ছি না, কিংবা ওনার সাথে আমি হচ্ছে মনোমালিন্যকর কিংবা উচ্চ বাক্য কোনো কিছু বলতেছি না, হয়তোবা উনি এই জন্যই আমাকে কষ্ট দিচ্ছে। আসলে কি তাই? আপনি যদি ওনাকে রিপ্লাই রিটার্ন কোনো গিফট দেন, ধরেন আমি আপনার সাথে একটা খারাপ আচরণ করতেছি, খারাপ বিহেভ করতেছি, খারাপ তো খারাপই, খারাপ তো রকমারি রকম, আপনি যদি আমাকে সেটা রিপ্লাই দেন তাহলে বিষয়টা কি ভালো হবে? আর যদি আপনি চুপ হয়ে যান তাহলে কি হবে? একটা সময় আমি আপনারে বলতে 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 নিজ থেকে থেমে যাবো, না বিষয়টা কেমন লাগছে, ভালো মনে হচ্ছে না, আমার অপোজিটে যে আছে সেটা আমার ক্ষেত্রে হতে পারে, আপনার ক্ষেত্রেও হতে পারে। তো জীবনে চলতে ফিরতে গেলে যেমন হোয়াইট হ্যাকার আছে, ব্ল্যাক হ্যাকার আছে, তেমন হোয়াইট ফ্রেন্ড আছে, তারপরে একটা কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়, হোয়াইট নাকি হচ্ছে ব্ল্যাক?
হোয়াইট।
কেন হোয়াইট বেশি পছন্দ? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এটা এটা হচ্ছে ব্ল্যাক হ্যাকার, এটা হোয়াইট। এই ব্ল্যাক দেখে যে আসলে এর মধ্যে সবগুলো গুণই গুণাগুণ কি খারাপ? একটা না একটা সাইড তো ভালো আছে, কিন্তু হোয়াইটের মধ্যে হোয়াইট তো হোয়াইট, ওর মধ্যে কি সবগুলো গুণাগুণই ভালো? মানুষের মধ্যে মানে কিছু না কিছু কমতি থাকে, সেই কমতিটা যদি আপনি অনুসরণ করতে পারেন যে আমার মধ্যে কি কমতি আছে, আমার মনে হয় না যে আপনার success হতে টাইম লাগে। ওই ছেলেটা যে আতিয়ার আসছিল, পঞ্চাশ লাখ মানে হাফ কোটি মানুষ ওনাকে ফলো করে, হাফ কোটি পঞ্চাশ লাখ। আচ্ছা, সেই ছেলে যদি আপনাকে আমাকে সময় দেয়, আপনার মনে হয় সে কি কোনো স্বার্থ দিচ্ছে? টাকার জন্য দিচ্ছে? টাকার কি অভাব আছে ওদের? কিসের জন্য দিচ্ছে বলুন? বলেন, কিসের জন্য দিচ্ছে? নিজেকে ভালো রাখার জন্য আপনারা আমাদের সময় দিচ্ছে। আপনার কাছে আসলে ফ্রেশ হচ্ছে মনটা, আমাদের সবার সাথে একটা বিষয় ডিসকাস করলে ফ্রেশ হচ্ছে। নিজেকে ভালো রাখার জন্য আমরা আসি হচ্ছে কিছু উপদেশমূলক কথা নিয়ে, কিছু ভালো সাজেশন নিয়ে, কিছু ভালো সলিউশন নিয়ে। আমি তো প্রথমেই বলছি পড়াশোনার বাহিরে কথা বলবো, কিন্তু জাস্ট যেগুলো বলবো পড়াশোনা রিলেটিভই থাকবে। দিন শেষে একটা মানুষ যদি না বোঝে তাহলে আপনি যত চেষ্টাই করেন তারে বোঝাতে পারবেন। আর যদি কেউ বোঝে অল্পতেই বোঝে, যদি কেউ সন্তুষ্ট হয় অল্পতেই হবে। তা আপনার মধ্যে যদি সন্তুষ্টি না থাকে, আপনি একটা ছাড়বেন আর একটা ধরবেন, ওইটা ছাড়বেন আর একটা ধরবেন, তার মানে কি? এটা কি ডাল যে একটা ধরবেন আর একটা প্লাস করবেন, একটা মাইনাস করবেন, একটা প্লাস করবেন?
করতে করতে এমন একটা সিচুয়েশন চলে আসবে আর আপনি ধরতেই পারবেন। এই যে পিছনে চারটে ব্যক্তিকে আপনি মাইনাস করলেন, এই চারটে ব্যক্তি কি বসে থাকবে? তাহলে চারটে ব্যক্তি ষোলো জন বেরোবে, চার গুণ করে ফেরত দেবে আপনার। ষোলো জন কি করবে? চার ষোলো চৌষট্টি জন। মার্শাল্লাহ পরে একটা ধর্না। তখন আপনি যখন ধরতে যাবেন, ও নিজেই ভয় পাবে যে আমাদের ধরতে আসতেছে কি। তাহলে সে যদি ভয় পায়, আপনি তারে আঁকড়ে ধরে বেঁচে থাকার যদি চেষ্টা করেন, তখন ওরেও ধরতে পারতেছেন না, পেছনে তো যেগুলো মাইনাস করে গেছেন সেগুলো তার মানে রিটার্ন নেওয়ার সুযোগই নেই। কারণ আপনি তাদেরকে যা দেখাইছেন, আমার মনে হয় না তো তারা দিন শেষে আপনাকে আর যে কোনো গ্রহণ যদিও করে, তাহলে ওখান থেকে কারো না কারো কাছে গিয়ে আপনাকে ধর্ণা ধরতে হবে। এই প্যাকেজটার হাতে যখন আপনি পড়ে যাবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন এর সাথে যেটা করছে ও আমাকে আমার সাথে যেটা করছে সেটা ঠিকই হচ্ছে, আমি তো আগে করছি। পরেরটা সেও মনে করবে যে না এটাও ঠিক আছে। তা আপনি তো ভুল যখন বোঝা শেষ, মানে বোঝা শেষ থেকে শুরু, মানে প্রথমে তো ভুল বুঝতে পারেন, পরে এসে যখন বুঝতে পারলেন, তাহলে চারটারে মাইনাস করলেন আর একটা ধরতে পারলেন না, তাহলে আপনি কই থাকলেন? কোথায় থাকলেন? কোন জায়গায় ঝুলে থাকলেন না? কার মাঝে ঝুলে থাকলেন? একা একা। একাকিত্ব মানুষের সুখ নাকি কষ্ট? আচ্ছা, তাহলে এই যে একাকিত্ব, এই একাকিত্বটা কার জন্য চলে আসে? নিজের জন্য। আসলে কি আপনি চাইছিলেন যে এরকম একটা সিচুয়েশনে, এরকম একটা পরিবেশে আপনি কখনো পড়ে যান? আপনাকে দিন শেষে কি এই চারটা মানুষ কেউই ভালোবাসতো না আপনাকে মন থেকে? সেটা কি আপনারা বুঝতে পারেন, ফিল করতে পারছেন? সেটা হচ্ছে পরে, যখন আর করার থাকবে না, আপনি তখনই সুখী হবেন আপনারা যে চায় তারে গ্রহণ করুন, আপনি তখনই সুখী হবেন। আপনাকে যে মন থেকে, আপনি যাকে চান মন থেকে, তাকে যদি গ্রহণ করেন, ওই যে ছেড়ে দেওয়া না দেওয়ার মাঝখানে যেখানে ঝুলিয়ে রাখা, কারণ আপনি ভালো থাকার ট্রাই করেছেন, আপনি চাইছেন যে আমি ওনার অনেকটা লাইক করি, পছন্দ করি, ওনার কাছে গেলে আমি ভালো থাকবো। আদৌ কি থাকতে পারবেন? আদৌ কি আপনার অ্যাভেলেবেল আছে যেটা দিয়ে আসলে ও ভালো না রাখলে আপনি ট্রাই করবেন ওরে ভালো রাখার জন্য? আর আপনারা যে চায় সে কি করবে জানেন? দিন শেষে আপনি কিসে খুশি, কি খেতে পছন্দ করেন, কি নিতে পছন্দ করেন, কি করতে পছন্দ করেন, কিছু না কিছু ট্রাই করবে আপনি। আর আপনি বিরক্ত হয়ে যাবেন, এত ভালোবাসা সহ্য হচ্ছে না।
আমার জ্বালা হয়ে গেছে, হয়তো এরকম এমনি হুদাই বিরক্ত করে। ওনার বিরক্তের মধ্যে যে কতটুকু হচ্ছে আপনার ভালোবাসা আছে, কতটুকু আপনাকে সে সম্মান করে, কতটুকু রেসপেক্ট করে, এটা তখন বুঝতে পারবেন উনি যখন আপনার কাছ থেকে অনেকটা দূরে সরে যাবে। কিভাবে দূরে সরে যাবে? এই যে আপনার ছোট্ট ছোট্ট করে একটা করে অবহেলা, এই অবহেলা ওনাকে এমন একটা পাথরে পরিণত করবে, দূরে চলে গেল। কিন্তু সে পাথরটা যদি রিটার্ন গিফট করে কখনো আসে, কিংবা রিটার্ন গিফট হয় আল্লাহ আপনার কাছে যদি কখনো পাঠায়, আমার মনে হয় না পাথর আপনি ভাঙতে পারবেন।
ভাঙা যাবে না, ভাঙা যাবে না কিছুতেই।
হ্যাঁ, ভাঙা যাবে না। কিভাবে ভাঙা যাবে? ওই যে অনেক দূরে পাঠাইছেন, রিটার্ন আবার নিয়ে আসছেন। পাথরকে কখনো আসলে ভালোবাসা দিয়ে কিছু বোঝানো যায়? মরা ফুলে কখনো আসলে সুগন্ধ আসে?